আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মতি উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া ইউমিনুনা বিল্লাহ। তোমরাই উত্তম জাতি, মানুষের কল্যাণের জন্য তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে, বের করা হয়েছে। তোমরা মানুষকে সৎ কাজে আদেশ দান করবে, অনুপ্রাণিত করবে, উৎসাহিত করবে এবং অসৎ কাজকে তোমরা প্রতিহত করবে। অসৎ কাজ থেকে, ন্যাক্কারজনক কাজ থেকে, অশ্লীল কাজ থেকে মানুষকে বাধা দিবে এবং আল্লাহর উপর তারা ঈমান আনবে। এই যে আল্লাহ রব্বুল আলামিন উম্মতে মুহাম্মদি, আমরা আমরা উত্তম উম্মত এটা ঘোষণা করেছেন। কিন্তু উত্তম উম্মত আমরা কেন কেন আমাদেরকে এই মর্যাদা দেওয়া হয় সেটা আল্লাহ রাব্বুল আলামিন পরে বলে দিচ্ছেন, উখরিজাত লিন্নাস, তোমাদেরকে মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করা হয়েছে। এক কথা, আমি শুধু নিজে মুখে দাবি করলেই উত্তম উম্মত হিসেবে পরিগণিত হব না। আমি যদি আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া শর্ত পূরণ করি তাহলেই আমি উত্তম উম্মত হিসেবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবো। সেই কাজটা কি? উখরিজাত লিন্নাস, আমাকে মানুষের জন্য কাজ করতে হবে। সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে, এই কথা আমরা শুনেছি। কিন্তু এই কথা কুরআন মাজিদ আজ থেকে চোদ্দোশো পঞ্চাশ বছর আগে বলেছে, উখরিজাত লিন্নাস, মানুষের কল্যাণের জন্য, অর্থাৎ মানুষের তরেই তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে, তোমাদেরকে বের করা হয়েছে। আমরা যদি মানুষের জন্য কাজ না করি, মানুষের কল্যাণের জন্য যদি নিজের জীবনটাকে ব্যয় না করি, তাহলে আমরা উত্তম উম্মত হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারবো না। কিভাবে আমরা নিজেদেরকে উত্তম উম্মত হিসেবে প্রতিষ্ঠিত করতে পারবো? কি কাজ করলে আমরা মানুষের কল্যাণ সাধন করতে পারবো, সর্বোচ্চ কল্যাণ সাধন করতে পারবো? সেই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন, তা'মুরুনা বিল মা'রুফ, তোমরা উত্তম কাজে, ন্যায়সঙ্গত কাজে, ভালো কাজে মানুষকে আদেশ দান করবে, মানুষকে উৎসাহিত করবে, মানুষকে অনুপ্রাণিত করবে, তাহলে তোমরা মানুষের কল্যাণ সাধন করতে পারবে। আমি যদি একাই কোনো ভালো কাজ করি, একাই যদি আমি ভালো কাজের আঞ্জাম দিই, তাহলে কিন্তু সমাজটা সুন্দর হবে না। কারণ আমি যদি একা ভালো হই, আমার চারপাশে সকল লোক যদি খারাপ হয়, তাহলে আমার ভালো হয়ে সমাজের কোনো উপকারে আসবে না। কিন্তু সমাজের অধিকাংশ লোক যদি ভালো হয়ে যায়, উত্তম হয়ে যায়, তাহলে একটা সুন্দর সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে। এবং যদি সুন্দর সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়, তাহলে মানুষের কল্যাণ মানুষের ঘরে ঘরে পৌঁছে যাবে, সবাই কল্যাণ লাভ করবে। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তা'মুরুনা বিল মারুফ, তোমরা উত্তম কাজে, ন্যায়সঙ্গত কাজে আদেশ দান করবে, উৎসাহিত করবে, অনুপ্রাণিত করবে। এখন আমরা যদি একটা গাছ লাগাই, সে গাছ লাগানোর পরে যদি বেড়া না দিয়ে থাকি, তাহলে কি সেই গাছ অরক্ষিত থাকবে? কোনো জীবজন্তু পশু পাখিতে খেয়ে নেবে গাছটা। তাই গাছ লাগানোর পরে অবশ্যই আমাকে বেড়া দিতে হবে। একইভাবে আমি যদি শুধু সৎ কাজের আদেশ দান করি তাহলে কিন্তু হবে না, কারণ আমার সৎ কাজ প্রতিষ্ঠিত তখনই থাকবে যখন অসৎ কাজ না থাকবে। যদি অসৎ কাজ চলতেই থাকে, আমি সৎ কাজের আদেশ দান করতে থাকি, তাহলে আমার সৎ কাজ প্রতিষ্ঠিত থাকবে না, সমাজে প্রচলিত থাকবে না, অসৎ কাজ আমার সৎ কাজকে খেয়ে ফেলবে। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তুমি যদি তোমার সৎ কাজকে সমাজে কায়েম রাখতে চাও, সৎ কাজের ফলাফলটাকে যদি তুমি চালু রাখতে চাও সমাজে, তাহলে অবশ্যই তোমাকে অসৎ কাজে বাধা দান করতেই হবে। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা যদি মানুষের কল্যাণ করতে চাও তাহলে তোমাকে সৎ কাজে আদেশ দান করতে হবে এবং অসৎ কাজ থেকে মানুষকে প্রতিহত করতে হবে, মানুষকে বাধা দান করতে হবে। যখন সমাজে এরকম একটা রীতি প্রচলিত হবে যে সবাই আমরা সৎ কাজে আদেশ দান করছি এবং নিজেরাও সৎ কাজ করছি এবং অন্যায় কাজকে প্রতিহত করছি, তখন অন্যায় কমে যাবে, আমাদের ভালো কিছু সমাজে প্রতিষ্ঠিত হবে, তখন একটি কল্যাণমূলক সমাজ প্রতিষ্ঠিত হবে, কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে, সকল মানুষ এই সমাজ থেকে উপকৃত হবে, এই রাষ্ট্র থেকে উপকৃত হবে এবং সবার কল্যাণ সাধিত হবে। তাই আল্লাহ রাব্বুল আলামিন মানুষের কল্যাণ সাধনের পন্থা বাতলিয়ে দিয়ে বলেছেন, তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, যে মানুষের সর্বোচ্চ কল্যাণ সাধন করা যাবে মানুষকে সৎ কাজে আদেশ দান করে, ন্যায়সঙ্গত কাজে অনুপ্রাণিত করে এবং অসৎ কাজে প্রতিরোধ করে, অসৎ কাজকে, ন্যাক্কারজনক কাজকে, অশ্লীল কাজকে প্রতিহত করে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৎ কাজে আদেশ দান করে, অসৎ কাজকে প্রতিরোধ করে, মানুষের জন্য কাজ করে উম্মতি মুহাম্মদ হিসাবে প্রতিষ্ঠিত হওয়ার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।